বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের নির্যাতিত একটা সংগঠন। বিগত সরকার বিশেষ করে সাড়ে পনেরো বছর জামায়াত ইসলামের উপরে অত্যাচার নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে। আমাদের নেতৃবৃন্দকে তারা অন্যায়ভাবে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে হত্যা করেছে। আমাদের অসংখ্য কর্মীকে তারা জেলে ঢুকিয়েছে, রিমান্ডের নামে নির্যাতন করেছে, আইদেরকে গুম করেছে এবং আয়না ঘরে নিয়েছে। এভাবে অত্যাচার নির্যাতনের পরও বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন থেকে এক মুহূর্ত তারা পিছপা হয়নি, বিরত থাকেনি, বরং দৃঢ়তার সাথে, সাহসিকতার সাথে সকল ধরনের অন্যায় অত্যাচার নির্মূল করে এই সমাজের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য তারা আন্দোলন করেছে। আলহামদুলিল্লাহ, দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার আন্দোলনের ফলশ্রুতিতে যে বাংলাদেশ আমরা পেয়েছি, এই বাংলাদেশকে আমাদের এখন ঢেলে সাজাতে হবে। বাংলাদেশের থেকে সকল ধরনের অত্যাচার, অবিচার, কুসংস্কার, শোষণ দূর করতে হবে। আমাদের এই সমাজ থেকে দুর্নীতিকে উচ্ছেদ করতে হবে। আর এটা করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘদিন পর্যন্ত সৎ, যোগ্য, তাকওয়াবান একদল লোক তৈরি করেছে, যারা সমাজের সকল সেক্টরে সততার সাথে, যোগ্যতার সাথে, তাকওয়ার সাথে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা রাখে। এই সমাজে এভাবে নৈতিকতা সম্পন্ন লক্ষ লক্ষ লোক জামায়াত ইসলামী দীর্ঘদিন পর্যন্ত তৈরি করেছে।